গতকাল মেয়ের জন্য এই ওভারকোটটা নিয়ে আসছিলাম, তো এটা বাসায় এনে পরানোর পর দেখলাম এটার প্রত্যেকটা জায়গা থেকে বাড়তি কাপড় এভাবে ঝুলে আছে। তো এটা দেখতে তো একদমই বাজে লাগে। আর এই ড্রেসটা আনছি আমি অনেক দূর থেকে, সেখানে আবার দ্বিতীয়বার গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো সেটাও সম্ভব হচ্ছিল না। তাই ভাবলাম আমি নিজে এটাকে দেখি ঠিক করা যায় কিনা। এটার ভেতরে যে গরম কাপড়টা সেটাই বাড়তি ছিল মূলত, তো সেটা আমি এভাবে মাপ করে নিয়ে একটু ভাঁজ করে দিয়ে ভিতরের দিকে, তারপর বড় বড় করে ফোর দিয়ে এভাবে সেলাই করে কাপড়টা আটকে নিচ্ছিলাম যাতে নিচের দিকে কাপড়ের সেলাইটা না পড়ে যায়। এটা সেলাইটা আমি এটার মধ্যে রাখতে চাইছিলাম, কিন্তু এই কাজটা করাটা আমি যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ হয় নাই। কারণ এটা প্রত্যেকটা জায়গায় এক মাপে করে যদি আমি সেলাই করছিলাম তো সেখানে আমার মাপটা ঠিক হচ্ছিল না। এটা এক এক জায়গায় এক এক রকম বাড়তি কাপড় ছিল, সেটা আমার দু একবার করার পর ঠিক হয়েছে। তারপর আমি এভাবে করে পুরো কাপড়টা সেলাই করে নিছি। আর অনেকটা রাগ হচ্ছিল যে এই ড্রেসটা যারা তৈরি করছে তারা কি এই জিনিসটা দেখে নাই। তো এই তো কয়েকবার করার পর আমার ড্রেসটা পুরোপুরি ঠিক হয়েছে। তারপর দেখলাম যে না, ঠিকঠাক মতোই হয়েছে। পরে আমি এটাকে আমার মেয়েকে পরে দেখছিলাম ঠিক হয়েছে কিনা, পরে দেখলাম না ঠিক আছে। তারপর এটার হাতাটা ঠিক করার পালা ছিল। এখানে হাতাটাও তো অনেকটা বড়ই ছিল, তো হাতাটা আবার ঠিক করতে সময়টা কমই লাগছিল। এখানে যে বাড়তি কাপড়টা ছিল সেটা আমি হাতের মাপ করে একটু বটা দেওয়ার পরেই সাথে সাথে ঠিক হয়ে গেছে। তো সেটা আমি সহজেই করতে পারছি। সেটা যে বাড়তি কাপড়টা ছিল বটে নিয়ে আমি সেটা আগের মতোই নিচে যেভাবে সেলাইটা করছি সেভাবে করে সেলাইটা দিয়ে আটকে নিয়েছিলাম। তবে হ্যাঁ, এটা আমার চেঞ্জ করা উচিত ছিল, কিন্তু আমার ড্রেসটা আসলেই পছন্দ হয়েছে, তাই আর কষ্ট করে যাওয়া হয়নি। যদি একদম অপছন্দ থাকতো আর যদি এমন সমস্যাটাই থাকতো তাহলে আমি এটা সময় লাগলেও আমি দূর থেকে হলেও এটা আমি চেঞ্জ করে আনতাম। আর আমার দ্বারা যেহেতু সম্ভব এই কাজটুকু করে নেওয়ার, এতটুকু কাজের জন্য এটা খাটনি করে আমি আবার দিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো, এটা আমি নিজে বাসায় করে নিয়েছিলাম। তো এই তো আমার জামা ড্রেসটা পুরো দুটা হাতায় ঠিক করে ফেলছি আমি। তারপর সুতোটা আমি কেটে নিব। একদম ফিনিশিংটা ঠিকঠাক আছে, কোথাও ভারী হয়েছিল না। এই তো ড্রেসটা এখন একদম ঠিকঠাক হয়ে গেছে। তারপর মেয়েকে পরায় দেখছিলাম ঠিক আছে কিনা। তো আমার মেয়েটার ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। ও বলছিল যে আম্মু এভাবেই রাখো, আমি এটা এভাবেই পরবো। তারপর আমি ঠিক করে দিয়েছিলাম। এই তো আমার ড্রেসটা এখন সব দিকে ঠিক আছে, কোথাও ঝুলে নাই, এখন একদম পারফেক্ট হয়েছে। তো যারা করছে এটা যদি প্রথমে ঠিকঠাক করতো তাহলে তো এই বাড়তি খাটনিটা আমার হতো না। আমার তো মনে হয় এইটুকু ভুলের জন্য তাদের ড্রেসটাই ভালোভাবে চলবে না। তো সবাই তো আর আমার মতো ঠিক করবে না, অবশ্যই সবাই চেঞ্জ করে নিয়ে আসবেন। তো তারপর এটা করার পর ভাবলাম কাজে যেহেতু বসছি অন্য কাজে একটা করে নিই। এখানে আমি আমার মেয়ের জন্য আরেকটা ড্রেস আনছিলাম, তো সেখানে পুরোটাতেই কাজ করা ছিল, যেমন লেস বসানো ছিল চড়া করে, কিন্তু একদম নিচের দিকে ঝুলটাতে কোনো কাজই ছিল না, সমান ছিল। তো আমার কাছে লাগছিল কেমন একটা খালি খালি। তাই ভাবলাম এটাতে আমি কুশি কাটা করে সাদা সুতা দিয়ে একটু ডিজাইন করে নেব, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। তারপর আমি এখানে এই তো চিকন করে কুশি কাটা দিয়ে লেসের মতো করে দিয়েছি। এখন আমার কাছে মনে হচ্ছিল খুব সুন্দর লাগছিল। আসলে আমার এভাবে যে কোনো জিনিসই একটু কাজের মধ্যে আরেকটু কাজ করতে ভালোই লাগে। এমনিতে আমার মেয়ের বেশিরভাগ ড্রেসই আমি নিজেই বানা দিই। তো আজকে দু একটা ড্রেস আমি কিনে আনছিলাম, তো সেটার মধ্যেও আবার একটু বাড়তি কাজ করে দিচ্ছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।